আর আমরা এটা বালা করি জানি,
আর আমরা এটা ভালো করে জানি,
যে সমস্ত অভিভাবক হলে তাদের সন্তানদেরকে দিনী দাচে গড়িয়া তুলতা নাই,
যে সমস্ত অভিভাবক তাদের সন্তানদেরকে দ্বীনি তুলতা নাই,
খাইল ময়দানে মাহশর ওই সন্তানেই এই অভিভাবকের বিরুদ্ধে আল্লাহর আদালত কেস দায়ের করব।
এই ময়দানে সন্তানেই অভিভাবকের বিরুদ্ধে আল্লাহর আদালতে
কোরআনে করিম পরিষ্কার ভাষায় আমার আল্লাহ বয়ান করি দে কাফির কথা।
কোরআনে পরিষ্কার ভাষায় আমার আল্লাহ বয়ান কাফির কথা।
ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
আমাদের অভিভাবক হলরে আনিয়া দেও, আমরা যেহেতু দুজকি বনি গেছি, তবে দোষ আমরার শুধু নাই, আমরার অভিভাবক হলে যদি আমাদেরকে অভিভাবক ক্ষেত্রের দায়িত্ব আঞ্জাম দিত, তাহলে আইজ আমরা এইভাবে বিপদগামী বনতাম না, এইভাবে দুজকি বনতাম না, এইভাবে জাহান্নামী বনতাম না।
আমাদের অভিভাবক আনিয়া দেও, আমরা যেহেতু কি বনি গেছি, তবে দোষ আমরা শুধু নাই, আমরা অভিভাবক হলে যদি আমাদেরকে অভিভাবক দায়িত্ব আঞ্জাম দিত, তাহলে আইজ আমরা এইভাবে বিপদগামী বনতাম না, এইভাবে কি বনতাম না, এইভাবে জাহান্নামী বনতাম না।
এরার বুকুর উপরে কয়েকটা লাত মারিয়া এর বাদে আমরা দুজখ যাই।
এর কয়েকটা লাত মারিয়া এর বাদে
যে সন্তানরে না খাইয়া খাওয়াইতরা, না ফিন্দিয়া ফিন্দাইতরা,
যে সন্তানকে না খাইয়া খাওয়াইতরা, ফিন্দিয়া ফিন্দাইতরা,
যে সন্তান অসুস্থ হইলে আপনি অভিভাবক অসুস্থ, যে সন্তানের মুখ খুশি থাকলে অভিভাবকর মুখ খুশি, ও সন্তানে বুকুর উপরে লাত মারব, আর লাত মারবার লাগি আল্লাহর কাছে হইব।
যে সন্তান আপনি অভিভাবক অসুস্থ, যে সন্তানের খুশি থাকলে অভিভাবকের মুখ খুশি, ও সন্তানে উপরে লাত আল্লাহর কাছে।
অভিভাবকর অপরাধটা কিতা?
অভিভাবকের অপরাধ, অভিভাবকের অপরাধ, অভিভাবকের তার অভিভাবকের দায়িত্ব আঞ্জাম
অভিভাবকর অপরাধ হইল অভিভাবকে তান অভিভাবকত্বের দায়িত্ব আঞ্জাম দিছই না। অতএব আমরার ফয়লা দায়িত্ব হইল আমরার বাচ্চাইন্তরে আমরা দিনী দাচে গড়িয়া তুলতাম।
অতএব আমরা পয়লা দায়িত্ব হইল গড়িয়া।
কলিমা, নমাজ, রোজা ইত্যাদি আমরার বাচ্চাইন্তরে শিক্ষা দিতাম।
কলিমা, রোজা বাচ্চাইন্তরে শিক্ষা দিতাম।
শুদ্ধভাবে কিভাবে নমাজ পড়তে হয়, শুদ্ধভাবে কিভাবে নমাজে দাঁড়াইতে হয়, শুদ্ধভাবে কিভাবে সূরা কিরাত পড়তে হয়, এইগুলা আমরার বাচ্চা বাচ্চিন্তরে শিক্ষা দেওয়া আমরার অভিভাবক হলর দায়িত্ব।
শুদ্ধভাবে কিভাবে নামাজ পড়তে হয়, শুদ্ধভাবে কিভাবে নামাজে দাঁড়াইতে হয়, শুদ্ধভাবে কিভাবে সূরা কিরাত পড়তে হয়, এইগুলা আমরা বাচ্চা বাচ্চাদের শিক্ষা দেওয়া আমরা
কথাটা ঠিক না বেঠিক?
দায়িত্ব। ঠিক।
আর অভিভাবক হলে বিভিন্ন মসজিদ সম্মানিত ইমাম সাহেব হজরাত হলরে রাখছইন, আর তান তানোর খেদমত আঞ্জাম দিরার হইরা দে ইমাম সাহেব হজরাত আমরার বাচ্চাইন্তরে দিছি অগুন্তরে আপনারা দিনী দাচে গড়িয়া তুলুকা।
আর অভিভাবক হলে বিভিন্ন মসজিদ সম্মানিত ইমাম সাহেব হযরত হকলের রাখছেন, আর তার খেদমত আঞ্জাম দিরা ইমাম সাহেব হযরত বাচ্চাইন্তরে দিছি আপনারা দিনী দাঁতে গড়িয়া।
আর ও ইমাম সাহেব হলে 365 দিন মেহনত করিয়া বাচ্চাইন্তরে কোন পর্যায়ে আনিয়া তুলিয়া দিছইন আপনার তোর সামনে আইজ উপস্থাপন করিয়া প্রদর্শন করাইয়া দেখাইয়া দিতরা।
আর ইমাম সাহেব 365 দিন মেহনত করিয়া পর্যায়ে সামনে আইজ উপস্থাপন করিয়া প্রদর্শন করিয়া দেখাইয়া দোয়া করি আল্লাহ আলামিনে বাচ্চা বাচ্চিন্তরে নেক ইয়াদগার হিসাবে বলে আমি।
দোয়া করি আল্লাহ রব্বুল আলামিনে ইতা বাচ্চা বাচ্চিন্তরে নেক ইয়াদগার হিসাবে কবুল করক, হলে আমিন হই। আর যে সমস্ত ইমাম সাহেব হজরাত হলে মেহনত করা আল্লাহ তারার ইলম আমল বরকত দেখ।
আর যে সমস্ত ইমাম সাহেব হযরত আল্লাহ তাআলার ইলম আমল আর যে সমস্ত অভিভাবক ইমাম সাহেব হযরত খেদমত আঞ্জাম দিরা
আর যে সমস্ত অভিভাবক হলে ইমাম সাহেব হজরাত হলর খেদমত আঞ্জাম দিরা আল্লাহ রব্বুল আলমিনে তারার জান মালর মধ্যে বরকত দেখ, আমিন।
জান মালের মধ্যে বরকত দেন।
মুহতারাম হাজিরিন, আমি আপনাইনতর সামনে পরওয়ারদিগারে আলমর কালামে মজিদর প্রায় 6666 আয়াতর মাঝে থেকে ছোট্ট একখানা আয়াতে করিমা তিলাওয়াত করেছি।
মুহতারাম হাজিরিন, আমি আপনার পরওয়ারদিগারে আলমের কালামে প্রায় 66 আয়াতের মধ্যে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আর আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী, করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে নববিয়ত থাকি ছোট্ট একখানা হাদিসের টুকরা পড়েছি।
আর আমার নবী, বিশ্ব নবী, করুণার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নববিয়ত থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা পড়েছি।
আয়াতে করিমা এবং হাদিসে পাকরে সামনে রাখিয়া মখতসর আলোচনা করিয়া আমার কথারে আমি ইতি টানার চেষ্টা করব।
আয়াতে কারিমা এবং হাদিসে পাককে সামনে রাখিয়া আলোচনা করিয়া জানার চেষ্টা।